انت هندي ولا بنجالي؟
বাঙালি।
بنجالي.
আসসালামু আলাইকুম। নামাজে নামাজের উদ্দেশ্যে রওনা দিতেছি। আজকে শুক্রবার, নামাজে তো যাইতে হইব, তো এই কারণে নামাজের দিকে যাইতেছি। তাই এদিকে আইছি, দেখি গাড়ি পাওয়া যায় নাকি। এদিকে একটা সমস্যা, শুধু গাড়ির জন্য দাঁড়া থাকা লাগে। তো এই গাড়িতে উঠে যাইতেছি, প্রচুর বাতাস, বাতাসের লগে কথা বোঝা যাইতেছে না। এই যে গাড়ি থেকে নেমে গেলাম, তখন মসজিদের দিকে যাইতেছে। এটা এটা এই যে বলার বাইরে গাড়ি, এদিকে গাড়ির শেষ নাই, প্রচুর গাড়ি। মসজিদে মসজিদে একটা তো প্রতি সপ্তাহে একটা জুমান মসজিদ হয়, তো মসজিদে পড়তাছি। এই যে আমার সাদিক, সাদিক কেমন হাল? কইস আলহামদুলিল্লাহ, কইস আলহামদুলিল্লাহ।
كيف الحال؟ طيبين؟ جمعة مباركة. هذا صديق مصري ده، هذا بنجالي انت ولا هندي؟
আইবা হাদা আদা আইবা বাঙালি
انت هندي ولا بنجالي؟ بنجالي. اخو هذا.
আইবা আখো আদা কইস মিয়া মিয়া সাদিক। নামাজ শেষে বাইরে আসলাম, বাইরে এসে দাঁড়া রয়েছে এদিকে গাড়ির জন্য। এই গাড়ির জন্য অপেক্ষা করি, সময় লাগবো। এই যে মানুষের সব খারাপ হয়েছে গাড়ির জন্য অপেক্ষা করতেছে, গাড়ি কোন সময় আসবো। নামাজ শেষ, গাড়ি তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে গেলাম, বাসার দিকে যাইতেছি। এদিকে গাড়ি এক সময় সমস্যা একটাই, গাড়ির সমস্যা, যেদিকে যাইবো গাড়ির দিকে যাইতে হইব, গাড়ি দিয়া, নাহলে আর কোনো দিকে যাওয়া যায় না। এই যেমন আপাতত গাড়ি আইতেছে, নামাজ শেষ, সব দিকেতে গাড়ি আইতেছে হুলস্থুল। এটাই আপনার লগে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।